আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 22-এর অঙ্কগুলো এবং পৃষ্ঠা নম্বর 23-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো, পৃষ্ঠা নম্বর 22-এ প্রশ্ন বলা হয়েছে সাধারণ গুণিতকগুলি নির্ণয় করি। তোমাদের প্রশ্নে কিন্তু দেওয়া থাকবে যে দুটি সাধারণ গুণিতক নির্ণয় করি, নয়তো তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করি। তো আমি দুটি সাধারণ গুণিতক নির্ণয় করে দেখাচ্ছি কীভাবে করতে হয়, সহজ নিয়মে দেখো। এক নম্বর দিয়ে আমি প্রশ্নটুকু নিচ্ছি, এখানে আছে 3 ও 5। তো প্রথমে লিখব আমি 3-এর গুণিতকগুলি হলো 3 এর গুণিতকগুলি, 3-এর গুণিতকগুলি। দেখো 3-এর গুণিতক কী হবে, মানে 3-এর ঘর নামতা, গুণিতক হলে কম হয়, মানে কী কী দিয়ে ভাগ করা যায়, আর গুণিতক হলে নামতা। 3-এর ঘর নামতা লিখবো, 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15। এটা পর্যন্ত রাখলাম, দরকার পড়লে আরও পরে কিন্তু বসাবো, সেই জন্য এখানে এক লাইন ফাঁকা রাখবে তোমরা। এবার লিখবো 5-এর গুণিতকগুলি। তো 5-এর গুণিতকগুলি লিখবো, 5-এর ঘর নামতা, 5 1 5, 5 2 10, 5 3 15। দেখো একটা যদি মিলে যায় দুটো থেকে তবেই তোমরা কিন্তু দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। দেখো এবার আমি লিখে নিচ্ছি, অতএব 3 ও 5 এর সাধারণ দুটি গুণিতক হলো, সাধারণ দুটি গুণিতক হলো, দেখো একটা পেয়ে গেছি 15, তো এখানে 15 লিখে নেব। এবার দেখো আমি এই সংখ্যাকে বাড়িয়ে চলে যাব, নামটা পড়ে পড়ে এই সংখ্যাকে বাড়িয়ে চলে যাব। যদি বাড়িয়ে যেতে যেতে অনেক দূর চলে যাই তবুও কিন্তু যদি মিলে না কিন্তু, ঠিক আছে। সেই জন্য তোমাদের আমি সহজ নিয়মে শিখে দেখো, একটা যদি মিলে যায় সেটা বসিয়ে নেবে আর সেটাকে 2 দিয়ে গুণ করে নেবে। 2 দিয়ে গুণ করলে হবে 15 2 30, ঠিক আছে। এই 30টা কিন্তু এখানে বসিলাম, 30টা এখানেও বসবে আর এখানেও 30টা বসবে, ঠিক আছে। এবার দেখো যদি তিনটি গুণিতক বের করতে বলতো তো 15কে আবার 3 দিয়ে এখানে গুণ করে বসে নিতে হতো, এখানেও এখানেও। তো দুটি বের করা হয়ে গেছে, আর আমি বসাবো না, এখানে ডট ডট দিয়ে দেবো, মানে আরও যেত সেই জন্য, ঠিক আছে। এখানে কিন্তু ডট ডট দিবে না। এটা হয়ে গেলো 3 ও 5-এর সাধারণ দুটি গুণিতক হলো 15 ও 30। এবার দেখো 2 নম্বর, 2 নম্বরটা বোঝো, আরও ভালোভাবে বুঝতে পেরে যাবে।
তো প্রশ্নটাকে নেব 3 ও 4 এর গুণিতক বের করব। তো লিখব 3 এর গুণিতক গুলি হলো সমান 3 ঘর নামটা লিখব 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, আরও যাবে একটা লাইন এখানে ফাঁকা রাখবো, দরকার পড়লে এখানে বসাবো, ঠিক আছে। এবার দেখো লিখব 4 এর গুণিতকগুলি হলো সমান 4 1 4, 4 2 8, 3 4 12। কি বলেছি, একটা পেলে তোমরা দাঁড়িয়ে যাবে। এবার লিখে নেব অতএব 3 ও 4 এর সাধারণ দুটি গুণিতক হলো সমান একটা পেয়ে যাচ্ছি 12। এবার দেখো 12কে আমি 2 দিয়ে গুণ করে নেবো, তো 12 দিয়ে কত পাবো, 24 পাবো। 24 এখানেও বসিয়ে নেবো, এখানেও বসিয়ে নেবো, আর এখানেও বসিয়ে নেবো। আর এটাতে আমি ডট ডট দিয়ে দিলাম, ধরো ডট ডট, আরও যেত সেই জন্য এখানে আরও যেত, এখানে কিন্তু দেবো না, বুঝতে পারলে? দেখো সহজে কিন্তু হয়ে যাচ্ছে। এবার দেখো 3 নম্বর, এখানে আছে 4 ও 6, তো লিখবো 4 এর গুণিতক গুলি হলো সমান 4 ঘর নামতে লিখবো 4 1 4, 4 2 8, 4 3 12, 4 4 16, এখানে এক লাইন ফাঁকা রাখলাম। এবার লিখবো 6 এর গুণিতকগুলি হলো 6 1 6, 6 2 12, 3 6 18। দেখো মিলছে না, তো আরও আমাকে বাড়াতে হবে, এখানেও বাড়াতে হবে, এখানেও বাড়াতে হবে, এখানে কম পড়ছে। 4 4 16 করেছি, 4 5 20, 4 6 24, এই জন্য ফাঁকা রেখেছিলাম, যদি না মিলে আরও বাড়াতে হবে সেই জন্য এটা বাড়াতে হবে। 3 6 18 করেছি, 4 6 24, দেখো একটা কিন্তু মিলে যাচ্ছে। এবার লিখে নেব অতএব 4 ও 6 এর সাধারণ দুটি গুণিতক গুণিতক হলো সমান একটা মিলে এসে 24, এই 24-এর ঘর নামটা লিখবো, 24কে 2 গুণ করবো, 24 2 48, এখানে 48 বসিয়ে নেবো, এখানেও 48 আর এখানেও 48। এটা আরও যাবে সেই জন্য ডট ডট দিয়ে দিলাম, এখানে ডট ডট দিয়ে দিলাম, এখানে দেওয়ার প্রয়োজন নেই। এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব 10 ও 15। তো লিখবো 10-এর গুণিতকগুলি হলো 10 এর গুণিতকগুলি হলো সমান 10-এর নামটা লিখবো, 10 একে 10, 10 2 20, 10 3 30। আরও লিখবো, এখানে একটা লাইন ফাঁকা রাখছি আমি, লিখবো 15 এর গুণিতকগুলি হলো, 15 ঘর নামটা লিখবো, 15 একে 15, 15 2 30, 3 15 45, 4 15 60, এটা বাড়াতে হবে, এটা কম পড়েছে, 3 10 30, 4 10 40 করবো, 5 10 50 আর 6 10 60। এখন দেখো 60 60 কিন্তু মিলে গেছে, যেখানে কম পড়বে সেখানে বাড়িয়ে যাবে, একটা কমপক্ষে মিলাতেই হবে, ঠিক আছে। যখন দেখো দুটো থেকে একটাও মিলবে না, তখন কি করবে, এই দুটো সংখ্যা গুণ করে কিন্তু এখানে বসিয়ে নেবে, এখানে বসিয়ে নেবে, বুঝতে পারলে? দেখো সহজ নিয়মটা তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি। অতএব লিখব 10 ও 15 এর দুটি সাধারণ গুণিতক হলো সমান 60 মিলছে, 60 বসিয়ে নেব, আর 60কে 2 দিয়ে গুণ করে নেব, 60 দুয়ে 120, 120 পেলাম, তো এখানে বসিয়ে নেবো 120, এখানেও বসিয়ে নেব, আর এটা আরও যাবে ওই জন্য এখানে ডট ডট দিয়ে দেবো, এখানে ডট ডট দিয়ে দেবো, এখানে দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। এবার দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম 8 ও 6, লিখবো 8-এর গুণিতক গুলি হলো, 8 এর নামটা লিখবো, 8 একে 8, 8 2 16, 3 8 24, আরও যাবে, একটা লাইন ফাঁকা রাখলাম। 6-এর গুণিতকগুলি হলো 6 একে 6, 6 2 12, 3 6 18, 4 6 24। দেখো একটা মিলে যাচ্ছে, সেজন্য দাঁড়িয়ে যাব। অতএব লিখব, অতএব 8 ও 6 এর সাধারণ দুটি গুণিতক হলো, তো দেখো একটা মিলে আছে 24, তো এই 24কে আমি 2 দিয়ে গুণ করে নেবো, 24 দুয়ে 48, এখানে 48 বসাবো, এখানেও বসাবো আর এখানেও বসাবো। এটা আরও যাবে, সেই জন্য ডট ডট দিয়ে দেবো আমি, ঠিক আছে, এখানে দেওয়ার প্রয়োজন নেই। এটি আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 23 নম্বর পৃষ্ঠা। দেখো 23 নম্বর পৃষ্ঠায় বলেছে গুণনীয়ক বের করি আর সাধারণ গুণনীয়ক বের করি। কীভাবে করতে হয় এগুলো দেখো আমি সুন্দরভাবে বোঝাচ্ছি। প্রথমে আছে 1 নম্বরে যে 8-এর গুণনীয়কগুলি বের করতে বলা হয়েছে, তো লিখবো 8-এর গুণনীয়কগুলি সমান। দেখো 8টা তো ছোটো সংখ্যা, সহজে কিন্তু বের করা যাবে, 8কে কিন্তু ভাগ করা যাবে। যেগুলো বড় সংখ্যা তোমরা যদি গুণনীয়ক বের করতে না পারো, তোমরা আমার চ্যানেল প্লেলিস্টে চলে যাবে, সেখানে সবার দেখা প্রয়োজন, মানে ইম্পর্টেন্ট ভিডিও প্লেলিস্টের নাম আছে, সেখান থেকে দেখে নেবে কীভাবে সাধারণ গুণনীয়ক বের করতে হয় বা গুণনীয়ক বের করতে হয়। তোমরা কিন্তু সহজেই তখন শিখতে পেরে যাবে, যতই বড় সংখ্যা হোক কীভাবে গুণনীয়ক বের করতে হয়। তো লিখবো 8-এর গুণনীয়কগুলি হলো, 8কে কী দিয়ে ভাগ করা যায়? 8কে ভাগ করা যায় 1 দিয়ে, 2 দিয়ে, 4 দিয়ে আর 8 দিয়ে, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর লিখবো 7 এর গুণনীয়কগুলি সমান। দেখো 7কে কী কী দিয়ে ভাগ করা যাবে? 7টা মৌলিক সংখ্যা, 7কে 1 দিয়ে যাবে আর 7 দিয়ে ভাগ করা যাবে, এছাড়া কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। 3 নম্বর দেখো 9 এর গুণনীয়কগুলি সমান। তো 9কে যাবে 1 দিয়ে, 3 দিয়ে আর 9 দিয়ে ভাগ করা যাবে। এবার দেখো 4 নম্বর, 4 নম্বরটা আছে সাধারণ গুণনীয়ক বের করতে বলা হয়েছে। তো কার কার? 8 ও 6। তো লিখে নেব 8-এর গুণনীয়ক, 8-এর গুণনীয়ক গুলি, 8-এর গুণনীয়ক লিখবো। 8-এর গুণনীয়ক কী কী পেয়েছিলাম দেখো, 1 2 4 8। এবার 6-এর গুণনীয়ক বের করব, তো লিখবো 6-এর গুণনীয়কগুলি সমান। তো দেখো 6-এর গুণনীয়কগুলি হবে 1 2 3 আর 6, মানে কী কী দিয়ে ভাগ করা যায় সেগুলো লিখলাম। অতএব এবার লিখব যে 8 ও 6 এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক হলো সমান কী কী মিলছে? 1 মিলছে, 2 মিলছে, আর কিছু মিলছে? আর কিছু মিলছে না। এটা হচ্ছে অ্যান্সার। এবার দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম। এখানে আছে প্রশ্ন 5 ও 7। তো লিখব 5 এর গুণনীয়ক গুলি হলো সমান 1 আর 5, মানে 5কে 1 দিয়ে 5 দিয়ে ভাগ করা যাবে। এবার লিখব 7 এর গুণনীয়কগুলি হলো, তো 7কে দেখো 1 দিয়ে ভাগ করা যাবে আর 7 দিয়ে ভাগ করা যাবে, এছাড়া কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। অতএব লিখে নেব 5 ও 7 এর সাধারণ গুণনীয়ক গুলি হলো কি কি মিলছে? শুধু একই মিলছে, এখানে 1 লিখব। এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো 6 নম্বর প্রশ্ন আছে 6 ও 9। তো দেখো 6 লিখব, 6 এর গুণনীয়ক গুলি হলো সমান 6কে ভাগ করা যাবে 1 2 3 আর 6। এবার দেখো লিখব 9 এর গুণনীয়কগুলি হলো 1 3 আর 9। এবার দেখো লিখে নেব 6 ও 9 এর সাধারণ গুণনীয়কগুলি হলো কি মিলছে দেখো 1 মিলছে, আর কি মিলছে? হ্যাঁ 3 মিলছে, আর কিছু মিলছে না। তো এটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।